আচ্ছা, একটার পর একটা কাঠ মারতেছি, কিন্তু সবগুলোই বুমেরাং হয়ে আমাদের দিকেই ফিরে আসতেছে। কি করা যায় বলো তো দেখি।
আরে সেইটা নিয়েই তো চিন্তায় আছি বস। বেহেস্তের টিকিট বিক্রি, ব্যালট পেপার ছাপিয়ে দায় চাপানো, আইডি হ্যাক করে কর্মজীবী মহিলাদের পতিতা বানানো, হাজার হাজার মিথ্যা ফটো কার্ড বানিয়ে ভাইরাল করে দেয়া, কোনোটাই তো কাজ করছে না বস। এ তাই বলে তাই বলে কি হাত গুটিয়ে বসে থাকলে চলবে? চলবে না তো বস। এক কাজ করেন বস, একটা আইডিয়া দেন, আইডিয়া দেন বস। নির্বাচনের আর মাত্র দুই দিন বাকি।
হ্যাঁ শোনো, এতদিন যা খেলছি খেলছি, এবার খেলবো ট্রাম্প কার্ড। দাড়ি টুপিওয়ালা আমাদের যেসব কর্মী রয়েছে তাদেরকে সুন্নতি লেবাস পরিয়ে ছোট্ট একটা কোরআন হাতে ধরিয়ে দিয়ে ঘরে ঘরে পাঠাতে হবে। কোরআনে হাত ছুঁয়ে সবাইকে ওদের মার্কায় ভোট দেওয়ার জন্য কসম কাটাবে তারা। কোথাও কোথাও আমরা হাতে নাতে ধরে ফেলার অভিনয় করব, মিডিয়াতে নিউজ ভাইরাল করব, আর কোথাও লোকজন যে বিরক্ত হয়ে মুখ ফিরিয়ে নিচ্ছে তাও ভিডিও ভাইরাল করব।
দুর্দান্ত বস, দুর্দান্ত। বস বস বস, আর কোনো আর কোনো কার্ড আছে বস? আর কোনো আর কোনো আর কোনো বুদ্ধি?
আরে আছে আছে, এইটার নাম হইল বোরকা কার্ড। আমরা আগেই সরাইয়া দিছি, নির্বাচন উপলক্ষে জাল ভোট দেবার জন্য ওরা চল্লিশ লাখ বোরকা বানাইছে। ওদের মহিলারা তো এমনিতেই বোরকা পরে, সেই বোরকাকে নাপাক করতে হবে, বুঝলি?
বস বস না পা করতেই সেটা কেমনে বস? দুদু ভাই আর হাজ্জাজ ভাই কইছিল পেশাব।
আরে না রে বোকাচন্দ্র, এই নাপাক মানে কলঙ্কিত করা। আমাদের কিছু মহিলা কর্মীকে বোরকা পরিয়ে ভোটের দিন ওইসব লাইনে দাঁড় করিয়ে দিতে হবে। ওরা সেখানে বিশৃঙ্খলা করবে, ভোটারদের মনে ওদের সম্পর্কে বাজে ধারণা দেবে, সন্দেহজনক আচরণ করবে। পরে একসময় লাইন ছেড়ে বের হয়ে আসবে, ব্যাস কেল্লা ফতে।
বসের মাথায় এইসব ইন্টারন্যাশনাল বুদ্ধি কেমনে বসবাস করে বস? বস বস বস।
আরে গুপ্ত গুপ্ত বুঝলে, সবই ওই গুপ্তচন্দ্র বাবার অবদান।